কোথা থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না। ছি, এত খারাপ লাগছে ছেলেটাকে আমি কোথায় যে হাইড করে দিলাম না কি করলাম। ওই চ্যানেলটা আর আসতেই পারবে না আমার চ্যানেলে। এ তো আসছে প্রীতম, ওই মেসেজ গুলো মুভ হয়ে গেছে বুঝলে। আসছে আসছে আসছে, কাঁদো না কাঁদো না ভাই, কাঁদো না ভাই, এসছে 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 এসছে। মানে কি হাইড করা হয়নি, ওটা হচ্ছে ব্লক হয়ে গেছিল সব তোমার মেসেজ গুলো, সব মেসেজ গুলো ডিলিট হয়ে গেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো, চ্যানেলটা যে ক্ষতি হলো না ভাবতে পারবে না তুমি। কোথায় যে হাত দিয়েছিলাম আমি খুব মোস্তানি বুঝলা, মানে কি বলবো আর তোমাদেরকে। হায় ভগবান, আমি শেষ করে দিয়েছি নিজের হাতে চ্যানেলটাকে, জানো। ইস কাঁদো না ভাই, কি করেছিলাম, তুমি বারবার মেসেজ করছিলে তো, ফট করে তোমার মেসেজে হাত পড়ে গেছে, আর কোথায় যে হাত টিপা পড়ছে সব মেসেজ ডিলেট টিলেট হয় সারা। কি করব, আমার কোনো হাত ছিল না জানো, আমি ভাবতেই পারিনি যে কোথা থেকে আমার এরকম হয়ে গেল, আমি জীবনে এরকম হয় না। আজকে আমি সবার বকা খাচ্ছি, মিঠুদি বললো দেখলা তো 600 সেকেন্ড কাটা গেছে জানো। হাই প্রীতম ভাই, তুমি আমাকে কতগুলো হেল্প করলে বলো, কতগুলো মেসেজ করেছিলে, ইস আমি সব নিজে হাতে শেষ করে দিয়েছি, সব শেষ করে দিলাম আমি। ছি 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 ছি, কি করবো বলো। তুমি আমার কথাগুলো শুনতে পাচ্ছ ভাই প্রীতম? প্রেমানন্দ মন্ডল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। উফ, এত বড় ক্ষতি করে ফেলছিলাম এখনই, চ্যানেলটা খুব বড় একটা ক্ষতি করে ফেললাম জানো, 600 সেকেন্ড কাটা গেল। মিঠু দিদি বললো, মিঠু দিদি তারপর পবিদ্যা দুজনে বললো। হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, thank you. কিন্তু সব বন্ধুরা কোথায় যেন হারিয়ে গেল, যেন আর পাওয়া যাবে না তাদের। কি হবে বলো তো, কি হবে বলো? সব তোমারই মেসেজটাতে হাত উঠেছে, দেখো তোমারটা হাইট হয়নি, তোমার সব মেসেজগুলো অল মেসেজগুলো ডিলিট করেছি, তোমার নামে সব মেসেজের মধ্যে হাত পড়ে গেছে আর সবগুলো ডিলিট হয়ে গেছে।
কিন্তু তুমি যদি মেসেজ না ডিলিট করো তাহলে কিন্তু ক্ষতি হয় না চ্যানেলের। আমি যদি নিজে মেসেজ ডিলিট করি তাহলেই ক্ষতি হয়, আর তুমি যদি নিজে ইচ্ছায় ডিলিট করো তাহলে ক্ষতি হবেই, আর যদি আমি মেসেজ ডিলিট করি তাহলে ক্ষতি হবে না। অমূল্য মেসেজ ছিল আমার, বলি তোমার টাইম মেসেজগুলো কোথায় পাবে তোমার, আমি তোমাকে জানাই। আর কোথাও পাবো না, মাটি খুললেও ভালোবাসা পাওয়া যায় না গো। ছি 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 পিতাম, কি করলাম ভাই, আমি তো নিজের ভুলে নিজেই শেষ হলাম। প্রবীর দাদা ভাই সবাইকে একটু বলে দাও তো তাড়াতাড়ি করে লাইভ জয়েন করুক। প্রবীর দাদা ভাই মিঠু দিদিকে ফটাফট করে বলে দাও। হাই ভগবান, কি সুন্দর লাইভটা চলছিল জানো, আর একটু পরেই হলেই অনেক মানুষ জয়েন করতো। কিছু করার নাই, কি করবো আর। লিখবে তো কত বন্ধুরা জয়েন করেছিল। সন্ধ্যাটাও দিতে হয়, আমি একটু সলতা নিয়ে আসি, আমি গায়ের মধ্যে গঙ্গা জল দিয়ে সন্ধ্যা প্রদীপটা দিয়ে দেবো, ধূপকাঠি জ্বালাই দেবো মায়ের কাছে। বাপরে মশা, কোনো ব্যাপার তো না, কিন্তু আমি এত বড় ক্ষতি করে দিলাম। কিন্তু প্রীতম জানো, আমি যদি মেসেজ ডিলিট করি তাহলে কিছু হবে না, তোমরা যদি নিজে থেকে মেসেজ ডিলিট না করো, করে দাও, তাহলে ক্ষতি হয় চ্যানেলের, নাহলে ক্ষতি হয় না, বুঝেছো? এমনি কোনো ব্যাপার নেই। হিন্দু দেশি কো নিবাসী সবই এক হে, আমি সন্ধ্যা বেলা গোলাপ চাম্পা চামেলি প্যারি গুঁথে माला में के हिंद देश को निवासी सभी जना एक है, रंग रूप वेश भाषा चाहे অনেক है, চাহে অনেক হে। ডাক্তার দাদা তুলসী পাতা পান করুন 7 দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আবার লাইভ আসবে। হ্যাঁ এখন প্রত্যেকদিন সকাল করে লাইভ দিব। আপনার কি লিখেছে এটা, আপনার পরের দিন ধরে অবিরাম কাশি হচ্ছে। আচ্ছা এখন কারেন্ট এসেছে। হ্যাঁ হ্যাঁ দাদা, সবাইকে হারিয়ে ফেললাম জানো, প্রীতমের মেসেজ গুলো সব ডিলিট করে ফেলেছি আমি, ডিলেট টিলেট করে দিয়ে এখন মরছি বসে বসে, কি করব, উপায় আর কিছু নেই। প্রীতমের মেসেজ গুলো হঠাৎ করে ডিলিট করে ফেলেছি বিয়া ভুলে, বুঝতেই পারিনি আমি কোথায় হাত দিলাম। তোমরা কেউ যাবে না, আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, আর তোমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা হবে। এখন হ্যাঁ কারেন্ট এসছে, এখন কারেন্ট এলো এইমাত্র। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্লকুসুমিত দ্রমুদল শোভিনীম। ও ও ও সুভাষিনীম সুমধুর ভাসিনীম সুখদং বরদং মাতরম। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। থাক থাক, কিচ্ছু হবে না, আমি চলে যাবো ঠাকুর ঘরে। হ্যাঁ ওই থাকুক, আমি ওই যে মায়ের ওখানে সলতা ছিল না, তাই সলতা নিতে আসি, সন্ধ্যাটা দিয়ে দেবো। কর প্রভু অভয় চরণ দান। শোনো তুমি খেয়ে আসো, হ্যাঁ বাবা বলি। কাদাও না ওগো, আর খাওয়া হয়ে গেলে একটু নিয়ে আসো তো। আর কাঁদাও না, কাঁদাও না, দিয়ে পাঠাও আমার কাছে। বাচ্চা কান্না একদম আমার ভালো লাগে না, সব সময় বম্মার কাছে সুখ আছে সব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ বাপন দাদা সবাই এসেছে, আমি ভুল করেছিলাম তো, যেই মিঠুদি বললো যে 600 সেকেন্ড কাটা গেছে, কাটা যায়নি। কারণ কি, যদি আমি নিজে যদি কারো মেসেজ ডিলিট করি তাহলে কাটা যাবে না, কিন্তু ওনারা যদি ডিলিট করে তাহলে কাটা যাবে।
এটা হচ্ছে ভুল। তো মেসেজগুলো আমি প্রীতমের সবগুলো কেটে দিয়েছিলাম, বুঝতে পারিনি কোথায় যে আউট করে দিয়েছে হাত দিয়ে, তো যার জন্য আমি একবার দুঃখিত, আবার প্রীতমকে ফোন করলাম, তারপর এখন ঠিক আছে। মা জগৎ জননী। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, পান সুপারির প্রতিবিধি ভরণ করি। জয় জয় মা মনসা পদ্মা দেবী বিষহরীতে হরি হরি বল। মা মনসা দেবী কি জয়, পদ্মা দেবী কি জয়, বিষহরী দেবী কি জয়, অষ্টনাগ কি জয়, নাগ নাগিনী কি জয়, বেহুলা লক্ষিন্দর কি জয়, বাবা ভোলানাথ কি জয়। জয় জয় মা মনসা পদ্মা দেবী বিষহরীতে হরি হরি বল, হরি বল। হরি বল মা। সত্যেন দাদা আসছেন? আরে তখন একটা ভুল হয়ে গেছিল, বিশাল বড় ভুল, তো মায়ের সন্ধ্যাটা একটু দেওয়া হয়ে গেল। যাই হোক, আমি এগুলো পরে ছোট ভিডিও করছিলাম, এগুলোকে আর ছাড়ার সময় পাইনি। সব নতুন ধোয়া দেয় ড্রেস, তাও আবার একটু গঙ্গা জল দিয়ে নিলাম, নিয়ে টিয়ে সন্ধ্যাটা সেরে দিলাম।
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, আবার পাগল হয়ে যাবে আমি এত যদি নেটওয়ার্কের সমস্যা দেয়, কেমন করে কি করব। মেরা মন কি মেরা। সীতান্দা ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, কৃষ্ণ বর জয়, রাধে শ্রীকৃষ্ণ জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকে সবাইকে একটু অন্য রকমের ড্রেস মানে পরে আমি ভিডিও করছিলাম, যার জন্য আমার এরকম হয়ে গেছে। আর চ্যানেলে আরেকবার আসছিলাম তো প্রবলেমের জন্য ভিডিওটা থেকে কেটে দিয়ে দিতে হয়েছিল। তো এখনো যারা চলে গেছে তাদেরকে এখনো সবাইকে পাইনি, প্রবীর দাদা ভাইকে পেলাম না। প্রীতম ভাই তুমি আছো? প্রীতম না চলে গেলে তুমি? মিঠু দিয়ে আর হচ্ছে প্রবীর দাকে একটু ফোন করে দাও তো, তারা যেন জয়েন করে। যেখানে যাচ্ছি সেখানেই শুধু নেটওয়ার্কের সমস্যা, তাহলে কেমন করে কি করব আমি বলো? এটা একটা ক্লিপ, একটা ব্যাস, এগুলো পড়েছি। প্রবীর দাদা ভাই, আমি দিদি ভাই, আমি আমার মহাজন এসেছিল, ওনার সাথে কথা বলছিলাম, সেই জন্য আমি লাইভে ঢুকতে পারি পরে কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে আবার প্রীতমকে ফোন করলাম, আমি বলছি প্রীতম তুমি আবার আমাকে হচ্ছে ইয়ে করো, মেসেজগুলো করো, তো দেখি কি হয়। তো ওখানে এমন একটা অপশনে হাত পড়েছিল, প্রীতম নামে যতগুলো মেসেজ এসেছিল সব ডিলিট হয়েছে। তো এখানে আমার চ্যানেলের ক্ষতি হবে না, প্রীতম যদি নিজে SMS গুলো ডিলিট করতো তাহলে ক্ষতি হতো, মানে আমার মানে ডিলিট হয়ে গেছে তো ক্ষতি হয়নি, কিন্তু কি প্রীতম এই মেসেজ গুলো প্রয়োজন ছিল, কারণ কমেন্ট তো মানুষই চাই, কমেন্ট হলে বেশি ভালো হয়। তো আমি নিজের হাতে ভুলগুলো করে ফেলেছি, আর বলে কোনো লাভ নাই, তো কি আর বলবো। স্কিনটা তোমার ছোট হয়ে স্কোপ হয়ে গেছে নাকি? স্কোপ হয়ে গেছে, বাপরে কি করব আমি। আচ্ছা ঠিক আছে সত্য।
পূজা করা শেষ হয়ে গেছে। সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিলাম, মায়ের এখানে বসেছিলাম তো, তো ভোগরাগ আমি দিয়েছি, সন্ধ্যাটা দেওয়ার বাকি ছিল, সন্ধ্যাটা দিয়ে নিলাম। কারণ হচ্ছে একবার লাইভটা থেকে বের হয়ে আসলে না খুব ইয়ে হলো, কি আর বলবো, খুব খারাপ লাগছে আমার আজকে এই ইয়েটা হয়ে যাওয়াতেও। যাই হোক, আমি একটু ছোট ছোট বড় ভিডিও করছিলাম বন্ধুরা, তার জন্য এই সাজ নিয়েছি আজকে। তো সেই সাজটা সারবার আর সময় পাইনি, যার জন্য এইভাবে আমি ভিডিও করতে বসেছি। তোমরা কোনো প্রবলেম ফেস করো না, কোনো কিছু বলো না, আর হ্যাঁ বকালে বকবে, কারণ আজকে শাড়ি পরে ফাংশন সম্ভব এলোমেলা মানে কি, কি লিখছো এগুলা? স্ক্রিনটা তোমার ছোট হয়ে গেছে কেমন করে? প্রবীরদা কিছু দেখা যাচ্ছে ঠিকঠাক করে? আমি কিছু বুঝতে পারছি না কোথায় যে কি হয়ে যাচ্ছে। এবার ঠিকঠাক দেখা যাচ্ছে দাদাভাই? দেখা যাচ্ছে আমায়? সমস্যা। আচ্ছা মোবাইলটা কি করলে হবে বলো তো? দেখা যাচ্ছে কিন্তু ছবিটা পুরো ছোট হয়ে গেছে। আর কি করব গো, আমি আবার বন্ধুদের কাছে আবার ক্ষমা চেয়ে এনে আবার আমাকে লাইভে জয়েন করতে হবে। ঘরে যাচ্ছি নেটওয়ার্ক সমস্যা, এখানে আসছি এরকম হচ্ছে, কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না পুরো ব্যাপারটা কি। ভালো লাগছে না, কোথায় যেন হাত পড়ে গেছে বুঝেছো, তো যার জন্য এরকম হচ্ছে। প্রেমানন্দ দাদা রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। তো আমি যত শীঘ্রই পারি ঠিক করছি। ছবিটা পুরো ছোট হয়ে গেছে দেখা যাচ্ছে, কিন্তু পুরো ছবিটা কেমন করে ছোট হলো গো, আমি কিছু বুঝতে পারছি না তো। তোমাদেরকে আবার রিকোয়েস্ট করছি আর একবার লাইভে আসছি, এটাই শেষ, তার ভুল হবে না, দেখি আমি কি করতে পারি, ঠিক আছে? এখনই তোমরা রেডি থাকো কিন্তু।